রহমতুল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে দীর্ঘ 17টি বছর পর খোলা ময়দানে উন্মুক্ত পরিবেশে মনের কথাগুলি ওয়াকালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, সুউচ্চ কালেমা মহান আল্লাহর সেই কথাগুলি বলার জন্য আমাদেরকে একটা সুন্দর পরিবেশ তৈরি করে দিয়েছেন, সেই জন্য মহান রবের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম প্রেরণ করছি মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এবং শুহাদায়ে কেরামদের জন্য মহান রবের কাছে জান্নাতুল ফেরদাউস কামনা করছি, যিনারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন দ্বীনি আন্দোলন প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর কোরআন বাস্তবায়নের জন্য। সম্মানিত উপস্থিতি, আমার সংক্ষিপ্ত সময়ের মধ্যে যেই কথাটা বলবো, বাংলাদেশ জামায়াতে ইসলামী যেই মিশন এবং ভিশন নিয়ে কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে যেই মিশন এবং ভিশন বাস্তবায়নের জন্য প্রেরিত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের 61 নম্বর সূরা, সূরা সফের 8 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন এই পৃথিবীতে মানব রচিত, শয়তান রচিত সকল প্রকার মতাদর্শের উপরে তার দ্বীনকে বাস্তবায়নের জন্য। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই মিশন এবং ভিশন বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামের উদ্দেশ্য হচ্ছে দেশ থেকে সকল প্রকার দুর্নীতি, রাহাজারি, সকল প্রকার চাঁদাবাজি, সকল প্রকার অন্যায় অবিচার মূলোৎপাটন করে কোরআন এবং সুন্নাহর আলোকে সুগঠিত নেতৃবৃন্দের আলোকে, সৎ মানুষের আলোক মাধ্যমে দেশে সর্বত্র সুশাসন প্রতিষ্ঠার মাধ্যমে মানব সমাজে শান্তি প্রতিষ্ঠা করা, সেই উদ্দেশ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করছে। আল্লাহ রাব্বুল আলামিন যারা ইসলাম প্রতিষ্ঠা করবে, ইসলাম সরকারকে চারটা দায়িত্ব দিয়েছেন। পবিত্র কোরআন আল কারীমের সূরা হজ্জের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। যারা ইসলাম প্রতিষ্ঠিত হলে চারটা কাজ করবে। এক নাম্বার হচ্ছে আল্লাহ প্রদত্ত মুসলমান হওয়ার পর সর্বপ্রথম যে বিধান সেটা হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করা, দ্বিতীয়ত যাকাত আদায় করা, তৃতীয়ত মানুষদেরকে সৎ কাজের আদেশ দেয়া এবং সকল প্রকার অন্যায় থেকে মানুষদেরকে ফিরিয়ে সুন্দর একটা সমাজ ব্যবস্থা, সুন্দর একটা দেশ উপহার দেয়া, যেই দেশে কোনো প্রকারের রাহাজানি থাকবে না, যেই দেশের মধ্যে কোনো প্রকার নিরাপত্তাহীনতা থাকবে না, সর্বস্তরের মানুষ নিরাপত্তার মাধ্যমে বসবাস করবে। আমি সংক্ষেপে আপনাদের মাঝে যে কথাগুলি বলছি, আপনাদের সকলকে এবং আমাকে সহ আমাদের সবাইকে দ্বীনি আন্দোলনের, দ্বীন প্রতিষ্ঠার এই সংগ্রামে সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রাখার তৌফিক যাতে আল্লাহ দান করেন, সেই তৌফিক কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।